নুনু দিয়েও মেয়ে খেলতে পারবে না ওর মেয়েকে ও চারবার বলে ঢুকাই দিছে বুঝছেন মেয়েটা নিজে শিকার করছে বাংলাদেশে কি এগুলো থামবে না এগুলি থামবে না এখন সবাই বলতেছে ওর নুনটুটা কাটছে কেন নুনটু না কেটে কি করবে কোরআন শরীফ ছুঁয়ে শপথ খাইছে তুই হিসাবে তুই দোষী ও তুই দোষী তুই জানো যে এটা এটার অ্যাপস আছে বাচ্চাদের প্রতি ট্রিনেজারদের প্রতি কচি কচি বাচ্চাদের প্রতি দুর্বল বেশি তুই তোর মেয়েকে তুই আনি তুই ঘরের মধ্যে রাখবি কেন ওই ব্যাটার সাথে কেন রাখবি তুই ওকে ছেড়ে দিলি না কেন আচ্ছা তুই ছাড়তে চাসলা তোর মজা লাগিতেছে ব্যাটার চুইটা খাইতে তুই তোর মেয়ে আনবি কেন আর ওর নিজের বাপ কেন ওকে এখানে থাকতে জাগা দিবে টাকা খরচ করে প্রথমে মাদেরকে খাইয়ে ফেলাই মাদেরকে খাই এটা সেটা দিয়ে বুঝছেন তারপরে মেয়েদের উপরে চোখ দেয় আরি হ্যাঁ বড্ডা ডাব বড্ডা ডাব সারি বড্ডা ডাব বড্ডা ডাবকে খাই ফেলাই আগে তারপরে কচি নারকেল খাইতে যাই বুঝছেন না এগুলি